আজকে আমি ইউটিউবে ভিডিও দেখতেছিলাম, তখন হঠাৎ আমার সামনে এই ভিডিওটা আসে।
If you shove a stick in the ground and rub it with another stick, there's a good chance that worms will start to crawl to the surface in droves. This is because the vibrations mimic the sensation of rain, and worms.
তো আমি চিন্তা করলাম আমরা যদি এরকমভাবে কেঁচো বের করার চেষ্টা করি তাহলে কি কেঁচো বের হবে? তো যেই কথা সেই কাজ। তো এখন আমাদের এটা করতে হলে এরকম লাঠি আমাদের অনলাইন থেকে কিনে নিতে হবে, তাহলে আমরা কেঁচো বের করতে পারবো। অনলাইন থেকে তো কিনতে পারবো, কিন্তু এটা আসতে আমাদের এখানে অনেকদিন সময় লাগবে। তো এটা যদি করতে যাই তাহলে আমাদের অনেক দেরি করতে হবে। তো এটা আমরা করবো না, আমরা কি করব, আমরা একটা লাঠি নিয়ে তারপরে এরকম বানিয়ে নেব। চলো আমরা লাঠি তৈরি করে নেই, তারপরে দেখবো যে মাটি থেকে কেঁচো বের করতে পারি কিনা। তো গাইস এই লাঠি সমানভাবে কেটে নিয়েছি এবং মানে শেষে সমান করে নিয়েছি। তো এই লাঠির এখানে খাঁজ খাঁজ কাটতে হবে এখন। তো এখান দিয়ে আমি খাঁজ খাঁজ কেটে নেব এখন। তো গাইস এখানে খাঁজ কাটা হয়ে গেছে, এই যে এরকম ভাবে খাঁজ কেটে নিয়েছি দুই পাশ দিয়ে কেটে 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 কেটে। তো এখন আমাদের এই মাথাটা সুচালো মানে হুল করতে হবে। তো গাইস এই যে লাঠির মাথা হুল করা হয়ে গেছে। তো এখন আমাদের মাটিতে মাথাটা এভাবে পুঁততে হবে, তারপরে এরকম একটা লাঠি দিয়ে এর গায়ে এভাবে এভাবে নাড়া দিতে হবে। তো চলো আমরা মাটিতে গিয়ে পরীক্ষা করে দেখি যেখানে কিছু থাকতে পারে, সেখান থেকে কিছু তুলতে পারি কিনা। তো গাইস তো আমরা এখন চলে এসেছি। এখানে দেখো এই যে মাটির এই যে ছোট ছোট গুড়ি গুড়ি মতন রয়ে গেছে, মানে এই যে কিছু এই মাটি তোলার সম্ভাবনা রয়েছে, মানে এখানে কিছু থাকতে পারে। তো এখানে আমি এই লাঠিটা এভাবে মুছে দিয়ে এভাবে ঘষতে থাকবো, দেখি কতক্ষণ পরে এই কিছুটা বের করা যায়।
তো গাইস এখানে অনেক সময় ধরে এটা ঘষলাম, কিন্তু এখান দিয়ে কিছু বের হলো না, মনে হয় এখানে কিছু নেই। তো এখন আরেক জায়গায় যেয়ে দেখবো, তারপরে দেখবো ওখান থেকে বের হচ্ছে কিনা। তো গাইস এখন আমরা এখানে এসেছি, যে এগুলো হচ্ছে গোবর। তো এইখানেই কিছু থাকার সম্ভাবনা 100%। এখান থেকে যদি বের হয় তাহলে বুঝবে এটা কাজ করছে, আর যদি না বের হয় তাহলে বুঝবে এটা কাজ করছে না। তো এখন আমি এখানে দিয়ে তারপরে আমি এভাবে ঘষতে থাকবো। তো গাইস এটা দিয়ে তো বের হচ্ছে না, এর থেকে হাত দিয়ে খুঁজে বের করা যাবে কিছু। এ দেখো, এই লাঠি দিয়ে বের করার থেকে এত কষ্ট করে এতক্ষণ ধরে কষ্ট করে বের করার থেকে যা হাত দিয়ে খুঁজে খুঁজে বা এইভাবে খুঁজে এইভাবে খুঁজে কিছু বের করা যাচ্ছে। এটা জানি না কাজ করে কিনা, এটা আমরা তো এটা দিয়ে বের করতে পারলাম না। তো ভিডিওটা যদি তোমরা দেখে থাকো এই পর্যন্ত, তো ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর কমেন্ট করে যাও যে এটা দিয়ে আসলে কি কাজ হয়।